আমাদের কখনো এর আগে কেউ ভিডিও করে নাই তো।
ক্যামেরা তো অনেক সুন্দর লাগতেছে।
Thank you.
নিজেদেরকে আমার সেলিব্রিটি মনে হচ্ছে এক্ষুনি, জানি না।
বাহ, কি যে বলে না সবাই, শুনতে তো ভালোই লাগে। So hello everyone, this is Tasu and welcome to my বেকারত্ব লাইফ, যেখানে আমি আমার ওল্ড লাইফকে চেরিশ করছি, প্লাস আপনাদেরকে কিছু খাবারের সন্ধানও দিব। সো সকাল সকাল আমার গুলটু বেবিটার মুডটা খুব একটা ভালো না, কজ ও হয়তো বুঝতে পেরেছে যে আমি ওকে রেখে বাইরে চলে যাব। চাইল্ড সাইকোলজি অনেক strong, oh my God. But কি করার, actually I had some work, so চলে আসলাম আমার এক্স অফিসে, যেখান থেকে আমি চাকরি ছেড়েছি এখনো এক বছরও হয়নি। আমি কিন্তু এখনো অফিসটাকে মিস করি। I just love the ground floor. অনেকেই জিজ্ঞেস করতে পারেন কেন ছেড়েছি। অবভিয়াসলি অরহানের জন্য ছেড়েছি, কজ মাদারহুড আমার জন্য টপ প্রায়োরিটি। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটা ফুড কোর্টে, এই যে যেটা কিনা আমার একদম অফিস বিল্ডিং এর ঠিক অপোজিট, অ্যান্ড সেটার নাম হচ্ছে the garage. এখানে আপনারা অনেক ধরনের ফুড চেইন পেয়ে যাবেন, বাট আমি সবসময় চাপ স্টেশনে খাওয়াটাই প্রিফার করতাম, because beginning এ শুধু চাপ স্টেশনই ছিল এখানে, ফুড কোর্ট হয়েছে অনেক পরে। অফিস পাড়া হওয়াতে লাঞ্চ আওয়ারে মানুষের মাথা মানুষ খায় এখানে, প্লাস ভার্সিটিও আছে কিছু আশেপাশে। So coming back to my favourite food এখানকার, সেটা হচ্ছে চিকেন চাপ মিল। আমি এটাই নিয়ে থাকি। এটা খেলে আমার কি যে অ্যাসিডিটি হয় আমি না বলে বোঝাতে পারবো না, বাট স্টিল আমি এটাই খাই। সফট কর্নার বলে একটা কথা আছে না। সাথে নিয়েছিলাম ওয়েজেস, আলু is my লাভ, সেটা যে কোনো ফর্মে হোক। And here is my corporate BF. যখনই যাই ওকে প্লাস আরেকজনকে আমি একদম হাইজ্যাক করে নিয়ে আসি। আপনারা গেলে এটা কিন্তু ট্রাই করতে পারেন, বাট অবশ্যই তার আগে একটা অ্যাসিডিটির ওষুধ খেয়ে নেবেন। তাছাড়া অন্যান্য অনেক আইটেম আছে যেগুলো আপনারা ট্রাই করতে পারেন। অ্যান্ড here comes আরেকজন। I was literally blessed to have both of them in my job. Once in a week আমরা বিকালে একটা 10 মিনিটসের ব্রেকের জন্য নামতাম, যেখানে এখান থেকে আমরা জিলাপি, সিঙ্গারা, সমোসাও খেয়ে থাকতাম। এরপর নিয়ে যাচ্ছি আমার আরো একটা ফেভারিট জায়গা, সেটা হচ্ছে চিটাগাং গ্রামার স্কুল, ঢাকা। এখানে আমি জব করেছিলাম। অ্যান্ড এখান থেকে আমি আরো দুজনকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছি, বাট এবার তাদের ফেভারিট প্লেসে, সেটা হচ্ছে গুলশানের সিক্রেট রেসিপি। আমি আসলে আমার আম্মুর মতো সোশ্যাল বাটারফ্লাই। আমি সেই স্কুলটা ছেড়েছি অলমোস্ট 7 বছর আগে, but still I have connection with them and এটা লাইফ লং থাকবে। This is my achievement. By the way, এই ডে লং ট্যুরে আমার কিন্তু এক টাকাও খরচ হয়নি, যেখানেই গেছি সবাই আমাকে ট্রিট দিয়েছে। সিক্রেট রেসিপির ফুড নিয়ে আসলে কি বা বলার আছে, কজ ওদের খাবার অনেক মজার। বাট ইয়েস, একটা ডিমেরিটস হচ্ছে ওরা কিন্তু কোয়ান্টিটি কমিয়ে দিয়েছে। And this was the best. আমি এটা নাম ভুলে গেছি, এটা বিফের একটা আইটেম, খুবই চিজি, খুবই ইয়ামি। আপনারা কিন্তু ওইখানে গেলে অবশ্যই এটা ট্রাই করবেন, এটা আমার রেকমেন্ডেশন। এটা বেসিক্যালি ওনাদেরই ফেভারিট আইটেম ছিল, বাট এখন থেকে এটা আমারও ফেভারিট। অ্যান্ড এভাবেই আমার বেকার লাইফের একটা দিন খুবই ওয়েল স্পেন্ড করলাম। যেরকম হিট ওয়েভ চলছে, আপনারা কিন্তু প্লিজ কেউ বাসা থেকে বের হয়েন না, বেশি করে পানি খাবেন, লাগলে স্যালাইনও খাবেন। আমার মিস্টার তো নিজেই স্যালাইন কতগুলো ক্যারি করবে, আপনারাও চাইলে আপনাদের মিস্টারকে স্যালাইন দিয়ে দিতে পারেন, সো that তারা ডিহাইড্রেটেড না হয়ে যায়। অ্যান্ড এই টাইমটা একটু পাতলা ঝোলের সবজি করার ট্রাই করবেন। That's it for today. Thank you for watching. Tata. See you again.